গেল।
মঙ্গলবার দিন চারটে লাট্টু দিয়ে বজরংবলীকে পুজো দিতে হবে।
আমি আর কই বাবু একা রাতে সাত দিয়ে আজ পুজো মানছে।
পাঁচটা পঁয়ত্রিশ গিটার শিখে আসলাম। আর এদিকে তো মোটা রান্না হয়ে গেছে, মাংস এখন ভাগাভাগি করতে বসে গেছে। কি এখনই খাবেন একটু পরে? সবাই বারান্দায় বাবার মা তো এখানে গল্প করছে বসে, আর এখানে এইটাই করে ভাত বসিয়েছে, একটু ভাত কম হয়েছে।
এই ভাত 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 তুলতে দেখ মা
Welcome guys, welcome to Dey Bari. এখনই দশটা বাজে। আজকে একটু দেরিতে মাঠে এসেছিলাম, কালকে রাতে ঘুমিয়েছি দেরিতে। আমি ভাবলাম যে না যাই, মানে পারফেক্ট স্টার্ট বলে কিছু হয় না ওরকমভাবে। আমার একটা এক্সপিরিয়েন্স যে যে কোনো জিনিস করতে হলে সেটা পারফেকশনের দিকে যাবে। একদিনে সব ডেইলি মাফিক একটা রুটিন বেসিসে সব কিছু ঠিকঠাকভাবে ওরকম হয় না। দেখ চলে এসেছি, একটু দৌড়াদৌড়ি করলাম, আর সুমনের সাথে দেখা ছিল, ওকে রাখলাম, একটু গল্প টল্প করছিলাম, এখানে দাঁড়ালাম। বাড়ির দিকে যেতে অনেক দেরি হয়ে গেছে। ইন্ডিয়ার খেলা আছে, একটু বাইরে যাবো, ফুল মিষ্টি আনবো, পুজো দেবো। আজকে ইন্ডিয়াকে জিততেই হবে, খুব এক্সাইটেড, কত করে জার্সিটা পরবো। যাই হোক বাড়ির দিকে যাওয়া যাক, চলো। বোতলটা এখানে রেখে দিয়েছি, হেডফোন, স্কিপিং রোপ। আমাকে আবার জলও নিতে হবে, জলের ড্রামটা একেবারে ওখানে ভরে রেখে এসেছি যে আবার আসবো, জল শেষ হয়ে গেছে, একেবারে ড্রামটা নিয়ে যাবো। বাড়ি থেকে ফোন চলে এসেছে, বলছি তাড়াতাড়ি আয়, বাজারে যাবো, তারপরে যে জলটা দিয়ে চা টা করা হবে। চলো, এই যে ড্রাম ভরে রেখে গেছিলাম। কিভাবে এসছি দেখ, যদিও সুমন এতটা অব্দি ছিল, ধরেছিল, এখান থেকে এটা গলায় পরিয়ে দিয়েছে।
আসতে না, বাবা যাচ্ছে, তুই যেহেতু ওটা গিয়ে নিয়ে আয় বাবার সাথে।
বাজারে কি আমি আর তুই যাবো? ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখনই এসছি বাজারের দিকে। বাবা আগেই চলে এসেছে, আমি মুরগির মাংসটা নিতে এসেছি। এখন বাবাকে খুঁজতে হবে বাজারে কোন দিকে আছে, ফোনটাও তো নিয়ে আসে না। আদা রসুনের দোকানে এসছে, মাংস নিতে এসছে, কত লাইন। তুমি যাও, আমি লাইন দিচ্ছি, আর লাইনে দাঁড়াতে হবে না। বাবা দেড়শো টাকা দিয়ে গেছিলো, আর গোটা হচ্ছে গিয়ে একশো পঁচিশ টাকা, কাটা হচ্ছে একশো ষাট টাকা। তো আমি এটা গোটাই নিয়ে নিয়েছি, ওই দু কিলো চারশো মতন ওজন হয়েছে। ওই এখন আপাতত ওখান দিয়ে কেটে দিচ্ছে, আর লাইনে দাঁড়ানোর ব্যাপার নেই। বাবা তো এখানে এখন মাল নিচ্ছে, বলার পর বলছে যে না তুই একটা ব্যাগ নিয়ে যা, দিতে চাইছিল না। ওগুলো দিয়ে দাও না চাল ঠালগুলো। এখান থেকে মিষ্টি নিলাম, আজকে ইন্ডিয়ার খেলা আছে, পুজো দেওয়ার জন্য। আর রেখে গেছি মিষ্টি নিয়ে প্যাক করে আলাদাভাবে, বাবা এসে নিয়ে যাবে। আমি তো মাংস নিচে জন্য নেবো না আলাদাভাবে। দেখেই চলে এসছে, বেশি করে এনেছি, গোটা এনেছি কেটা দু কেজি চারশো, আর গোটা হচ্ছে গিয়ে কাটা হচ্ছে একশো ষাট টাকা, আর গোটা হচ্ছে একশো পঁচিশ টাকা। ওর জন্য অনেক দিন পরে মাংস আনলো বল, অনেকদিন পরে হলো না,
হ্যাঁ, আবার হচ্ছে বাবা বলেছে, আবার হচ্ছে গিয়ে নেমন্তন্ন করেছে কুকুরদের।
না নর্মাল মুরগির মাংস কতদিন পর হলো বলো? সেই দেশি মুরগির মাংস হয়েছে তারপরে হয়েছিল
অনেক না না মনে এ মাসে দু মাস হয়ে গেছে
নর্মাল মুরগির মাংস খাওয়া হয়নি এমনি আর।
না খাওয়া হয়নি।
মানে মাঝখানে ধরো একদিন ডিম হলো, ভাবলাম বিকালে মাংস আনবো, বললাম থাক আবার আজকে রাতে করবে, হয়তো একবেলা মাছ হলো রাতে করবো না, ডাল ডিম ভাজা এই করে হয়েছে। সে কোনো না কোনো কারণে মাঝখানে দুবার চিকেন বিরিয়ানি হয়েছিল, পিসির বাড়িতে চিকেন বিরিয়ানি খেলাম, পুরীতে গিয়ে মাংস খেয়েছি, মানে ওরম টুকটাক খাওয়া হয়েছে।
পড়ায় আবার কষ্ট করবে
কিন্তু ঘরে মাংস এনে দেশি মুরগির মাংস হয়েছিল, তারপর আর চিকেন আনাই হচ্ছিল না কোনো না কোনো কারণে। ওই জন্য ভাবলাম দামটা দামটা একটু কম, একটু বেশি করে নিয়ে আসি আর কি। এতে পড়াতে বসেছে, কি রে বাবাকে বলবি না যে কতটা এনেছি, ঠিক আছে না বাবা
না না
বাবা তো বোঝে না দেখে।
না বাবা দেড়শো টাকা দিয়েছে, অত বুঝবে না। একশো ষাট টাকা, আমি দেড়শো টাকা, বাবা দেড়শো টাকা, তিনশো টাকার মাংস।
তুই কত টাকা এক্সট্রা দিয়েছিস?
ঘরে আমি যাচ্ছি আমার বন্ধুদের আমার জার্সিটা দেখাতে।
দেখি আমার দেড়শো টাকার মানে হচ্ছে ভালো
না, ওটার থেকে ভালো না।
মানে এই
পড়েছে কেমন
এই হচ্ছে এই গ্যাস হয়ে যায়, মানে জার্সির কাপড়ই আলাদা।
পরে ফিল হচ্ছে। আরে
দূরে যা, দূরে যা, মোটা মোটা লাগছে।
আরে ওটা ভালো করে কলাটা নিয়ে ফটো তোল।
আবার শার্ট কাটিং দেখি পেছন দিকটা। আজকে ইন্ডিয়ার ছবিটা দিয়ে দিই।
ও ভাই কি লাগছে। এবার ও ফটো তুলছে, ভালো লাগছে দেখতে, ভালো লাগছে। এই ট্যাগটা পিছনে ভিতরে ঢুকিয়ে দে।
সামনে থেকে না, পেছন থেকে তোলো, বিরাট লেখা সেটা তো।
না কেন দু রকমই তোল। মাই পুজো দিতে বসে গেছে। হনুমানজির জন্য আমি জোড়া লাড্ডু এনেছি, ঠাকুরের জন্য এমনি মিষ্টি এনেছি, তবে মালা বাবা পায়নি, এমনি ফুল এনেছে। আর এই জার্সিটা এখানে রাখি। ও মা, জার্সিটা একটুখানি ফুল দিয়ে পুজো দিয়ে দেবে হনুমানজির চরণ থেকে, ঠাকুরের চরণ, ঠিক আছে মা? মনে থাকবে যেন যেটা বিরাট কোহলি যেন অনেক রান করে, ঠিক আছে?
হ্যাঁ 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 এই করে দিস, ফুল দিছি বাবা, তুমি শক্তি দিও, আর আগের বার দিতে দিতেই দিও।
আর আর হয়তো champions trophy খেলবে না, এটাই হয়তো বিরাট কোহলির লাস্ট, হয়তো না এটাই লাস্ট champions trophy ধরে নেওয়া যায়, কারণ হয়তো মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপটা খেলে তারপর রিটায়ার নিয়ে নেবে। তো হ্যাঁ, আর কবে খেলবে?
হ্যাঁ
ছত্রিশ বছর বয়স হয়ে গেছে, বোন বলছে হ্যাঁ। সো চাই একটা ভালো ইনিংস খেলুক আজকে, ঠাকুর কাছে এটাই প্রার্থনা। ঠাকুরের চরণে ঠেকিয়ে, এগুলো হয়তো জানি না, অনেকে হয়তো বোকা বোকা লাগতে পারে, কিন্তু এগুলি আমার মনের বিশ্বাস।
বাবা দিয়ে দিও, আশা পূর্ণ করো।
হুম, খেজুর খাই ভিজিয়ে রেখেছিলাম সেই শিবরাত্রির সময় এক প্যাকেট খেজুর এনেছিলাম, বোন মা ওরা কেউই খায়নি, ওটাই পড়ে আছে, ওখান থেকে কটা আমি ভিজিয়ে রেখেছি।
এসো জানো কি না তো শ্রীরাম চর হে, তব নামে জীবগণ তরে গেল হে, তুমি দয়ার সাগর ভক্তা দিন হে, গুরু দেব ভক্তি দেহি ভক্তিহীনে।
বাজে একটা কুড়ি, পুজোটা হয়ে গেছে, জার্সি এখানে রেখে দিয়েছি। আর কিছুক্ষণ অপেক্ষা, স্নান টান করে হচ্ছে গিয়ে জার্সিটা পরে খাওয়া দেখবো আজকে, আশা করা যায় জিতবে আজকে।
দাদা স্নান করে জল নিয়ে এসো।
এদিকে তো মা হচ্ছে গিয়ে মশলাপাতিগুলো রানীকে হেল্প করছে, রানী করেই রেখেছে, মা শুধু টমেটোটা কাটলো আর পেঁয়াজটা কেটে দেবে। আর এখানে হচ্ছে মোটা মাংস দিচ্ছে, আর মোটার তো কোনো কষ্ট নেই, মিক্সি এসে গেছে, মিক্সিতে করবে। কি মা কোনো কষ্ট আছে আর?
না না মোটা কষ্ট দেয়।
না রাঁধতে তো হবে না,
তো রান্না বান্না তাহলে সাইডে মানুষ তাহলে খাইবে না আর। এ আজকে মাংসের পিসগুলো দেখে বড় বড় করেছে একটু।
ভালো।
কালকে টিভির কি হয়েছে?
টিভিটার সমস্যা আছে, টিভির লোকটাকে ফোন করতে হবে, বিকালবেলা ফোন করবো, কালকে সারিয়ে দেবে।
এই হ্যাঁ ফোন করতে হয়ে এই কই
ঠিক আছে, তুমি তো ফোনে দেখছো সিরিয়াল টুকটাক,
আবার চারশো টাকা লাগাবে এর নিচে।
তো কিছু করার নেই, টিভি ওরকম খারাপ হলে তো সারাতে হবেই। তুমি সারাদিন ঘরে থাকো, তুমি দেখবে না।
ওই হেই তো আর কই তোরা তো বাইরে আমি তো যাই না, একটু দেখি কইবে সময় না তুই ওই আর পূর্ণিমা ফাইনা না বল।
ও দেখতে কাল কি সুন্দর হেভি।
তুমি দেখো আমি কি, আমি তোমাকে চালিয়ে দিয়েছি তাই।
সত্যি মানুষ শ্বশুর বাড়ি দিবা, মানুষ মাইয়ের লোকের একটু ভিন্ন হয়, কত যে কি কয় দেখছে কাল এই এই নাকি বাবা কয় না যে মাইয়ের কত সময় দেয় ভালোভাবে দিতে হয়, ঠিকই কইছে।
হুম, অনেকেই এখনকার দিনে কথা শোনায়, খাট না দিলে, ভালো গয়না না দিলে।
কি কাজ দেখছো? হ্যাঁ দেখছো জি গিয়া কাল কি করছে বুঝার লাগে গরিব বলে আমি
ঠিক আছে, শান্ত শান্ত, তোমার মেয়েকে দেবো ওখানে। বাবাকে ভাত আর যাতে লাগবে দিয়ে চলে এসেছি। খেলা তো শুরু হয়ে গেছে। পিসির বাড়িতে ফার্স্ট তিন ওভার দেখেছি, এখানে খেলা স্টার্টিংটা না মিস করতে চাইনি। এবার শুধু স্নান টান করে কত করে নতুন যাচ্ছি মানে খেলা দেখবো ভাই, ঘরেও দেখবো খেতে খেতে, আর তারপর ক্লাবে গিয়েও দেখবো।
টুনু
চলো। আর এদিকে তো মোটা রান্না হয়ে গেছে, মাংস এখন ভাগাভাগি করতে বসে গেছে। কি এখনই খাবেন একটু পরে?
এই তো খাবো, স্নান টান করে।
আমি স্নান টান করে আসি ভাই। ও ইন্ডিয়া ব্যাটিং করলে হয়তো আমি এখন স্নানই করতাম না।
তুই খেতে বসে যা, কারণ হচ্ছে কি আমি মাথাটা তো ধরবো আমি।
না একসাথেই খাবো, আমি দেখে খাবো, আমি খেলা দেখবো এসে স্নান করে, ঠিক আছে? এখন বনু এসছে কুকুরদের ভাত দিতে।
আয় যা
দেখ এ নিজের জায়গায় খাবো, ওকে বেশি করে দে না।
ওখানে খা।
এদিকে এদিকে রানি, এদিকে রানি, এদিকে, আরে এদিকে ওকে বেশি করে দে,
ওকে দিলে তো হবে না শুধু।
আটটু দে, আটটু দে, অল্প একটু দে।
দেখিস
সাড়ে তিনটে বাজে, স্নান টান করে চলে এসেছি, নতুন জার্সিটা পরেছি। হ্যাঁ খেলা চলছে, তিন উইকেট পড়ে গেছে। ক্লাবে গেছিলাম ওখানে স্নান করতে, ওখানে বসে খেলা দেখলাম। কুলদীপ যাদব দারুণ একটা বোল্ড করেছে, উইলিয়ামসন আউট হয়ে গেছে। দেখা যাক কত করায় করে, আশা করছি জিতবো। এখন ঘরে বসে ভাত খাই আর খেলা দেখি ফোনে, তারপর ক্লাবে গিয়ে সবাই একসাথে বসে খেলা দেখবো। খেতে বসে গেছি, এখানে তো ইন্ডিয়ার ম্যাচ চলছে এক সাইডে। আজকে তো চিকেন হয়েছে, মুসুর ডাল, আর মা এখানে স্যালাড করেছে। খেয়ে দেখি আপাতত। ও ভালো স্মেল বেরোচ্ছে।
আরে
হুম, না ভালো হয়েছে,
ভালো হবে না কেন?
খুব ভালো হয়েছে। হুম, খাওয়া দাওয়া হয়ে গেছে। নিউজিল্যান্ডের একশো দুই রানে তিন উইকেট। এবার যাচ্ছি ক্লাবে, সবাই একসাথে বসে খেলা দেখবো। ডিআরএস নিয়েছে, দেখা যাক কি হয়। উইকেট মিসিং, not out. আমি এখন এই কদিন মিলে খেলা দেখছি আপাতত। কারেন্ট চলে গেছে, আমরা সবাই ক্লাবে বাইরে এসে আর খুব গরম লাগছে। ফোনটাও নিয়ে আসি, ওই ফোন আনলে দেখা যাবে একসাথে বসে। এই চলে এসছে কারেন্ট। পাঁচটা পঁয়ত্রিশ, এই গিটার শিখে আসলাম। আর মাঝে মাঝে স্কোর তো দেখছিলাম ফোনে, ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ ওভার হয়েছে। এই গিটারটা রেখে ক্লাবে গিয়ে আবার খেলা দেখবো, একসাথে দেখতে মজা লাগে। পাঁচটা ছত্রিশ। সিরিয়াল কেমন দেখলে এতক্ষণ?
দেখছি ওই
টিভির লোকটাকে বলতে হবে, ফোনে নেটটা মনে হয় শেষ করে দিয়েছে, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
বাজে সাতটা, ঘরে এসে দুশো বাহান্ন রান টার্গেট। এখন তো হেভি খেলছে রোহিত শর্মা আর শুভমান গিল। রোহিত শর্মা বেশি ভালো খেলছে, শুভমান গিল ধরে ধরে খেলছে। স্কুলের নাচে রবিবার করে তো নাচে স্কুল হয়, তো ওই সাতটার সময় হচ্ছে কি শেষ হবে। মায়ের চুলটা বেঁধে দিয়ে ওখানেই যাবো। ফোনে রাঙামতি চালিয়ে দিয়েছি, মা দেখুক। সাড়ে আটটা বাজে, আমি ঘরে চলে এসেছি। রোহিত শর্মা আজকে খেলছিল ভালো, আউট হয়ে গেছে। বিরাট কোহলি এক রান করলে খেলতে পারলো না। এখন আকসার প্যাটেল আর শ্রেয়াস আয়ার খেলছে, কিন্তু রান নিতে পারছে না, সিঙ্গেল প্রেশার লাগছে। কারণ ঘরে এসে খেলা দেখে আর ভালো লাগছে না, ঘরে বসে আপাতত ফোনে খেলা দেখ। মা তো এই মশাইটা নিয়ে ফোনে সিরিয়াল দেখে যাচ্ছে। ও মা, বিরাট কোহলিটা আজকেই খেলতে পারলো না।
জানি কপাল
একশো তিপ্পান্ন রানে তিন উইকেট। খেয়েছি, তিন পিস মাংস নিচে, সাথে খেলাও দেখছি। তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, অনিয়ম করবো না আর। খাওয়া কমপ্লিট। আর এই যে ছয়টা মারলো শ্রেয়স আইয়ার, ও মানে এত টেনশন, ছয় মারলো পরে বলটা কি দরকার মারার, বলে বলে রান সিঙ্গেল নিয়ে নে, ক্যাচ উঠে গেছিলো, ক্যাচ মিস করে দিচ্ছি, ইজি ক্যাচ ছিল। সাড়ে নটা বাজে আর চব্বিশ বলে একুশ রান বাকি। আশা করা যায় জিতে যাবো। আমি একটু ক্লাবে যাবো, ক্লাবের অ্যাটমসফিয়ার এবার খেলাটা কি দেখি, টেনশনে ঘরে বসেই দেখছিলাম। চলো যাওয়া যাক। তো অনেক লোক খেলা দেখছে, তেরো রান বাকি, আর এখানেও চলছে, টিভিতেও চলছে। সাত বলে আর দু রান বাকি, অলরেডি বাইরে বাজি টাজি ভাজা শুরু হয়ে গেছে। এক্সাইটেড। সাত বলে দুই। চ্যাম্পিয়ন, আর একটা champions trophy জিতে গেলাম আমরা, আরো একবার চ্যাম্পিয়ন। ও চারিদিকে শুধু টপার টপ সেল ফাটছে, আলাদাই ফিলিংস লাগছে। এখানে সব প্লেয়াররা মাঠে নেমে গেছে, উফ আনন্দ লাগছে। চলে এসছি আর মাকে বললাম, মা তুমি জানো ইন্ডিয়া জিতে গেছে? মা বলছে বাজির যা আওয়াজ হচ্ছে আমি এমনি বুঝে গেছি ইন্ডিয়া জিতে গেছে, তুই আর কি বলবি। নানিও চলে এসছে, বৌদির বাড়িতে ছিল, ওরাও খেলা দেখছিল।
বাজি ফাটাচ্ছে
কেমন বাজি ফেটেছে বল?
দাঁড়, সবাই ঢোল টোল নিয়ে নাচানাচি শুরু করেছে।
বিরাট কোহলি রান করলে।
প্রশাসন করতে না ওর যে কি আনন্দ হয়েছে, কি আর আগ্রহ হয়েছে।
বিরাট কোহলির চোখটা দেখেছিস?
আমি জার্সিটা পরে আছি, সবাই বলে বড়ু তুই জার্সিটা পরেছিস বিরাট কোহলি তাই আউট হয়েছে।
বিরাট কোহলির চোখটা যদি দেখো না, শুধু কাঁদেনি আউট হওয়ার পরে মনে হয় মাঠের মধ্যে,
বাজে যদি হেরে যায়, ছলছল করছিল, আমরা দেখে মনে হচ্ছিল।
মানে কাঁদো কাঁদো ভাব।
আমার মাংস টাংস নিচ্ছি, সেলিব্রেশন হয়ে গেল।
মঙ্গলবার দিন চারটে লাড্ডু দিয়ে বজরংবলীকে পুজো দিতে হবে।
আমি আর কই বাবা একা রাতে সাত দিয়ে আজ পুজো মানছে,
চারটে লাড্ডু দেবো, চারটে লাড্ডু। আবার আমি কি বলেছিলাম যে হচ্ছে গিয়ে শিবরাত্রিতে আমি উপোস করেছি, তাই না?
অর্ধেক পুজো দিয়ে দিল হয়ে গেল।
আমার অর্ধেক পূর্ণ ইন্ডিয়াকে আমি দিয়ে দিচ্ছি।
আমার জার্সিটা এই যে এখানে ভাঁজ করে রেখে দিয়েছি, বাবা থাক। বাজে রাত বারোটা, সবাই বারান্দায়, বাবার মা তো এখানে গল্প করছে বসে, আর এখানে এইটাই করে ভাত বসিয়েছে, একটু ভাত কম হয়েছে।
এই ভাত আর ভাত ভাত দুধ দেখ মা, ভাত দুধ দেখে
মাংস দিয়ে সবাই আজকে বেশি খেয়েছে টুকটাক।
ভাত
তার কুকুরকে ভাত দিয়েছি,
না রে বাবা, আজকে কম চাল নিয়েছি আর ওদেরকে ভাত দিয়েছি না।
বাদর কুকুর এত বাদছে না, আর মাইয়ে দিয়েছে হাতে মাইয়ে মনে তো আরো দেবে কাকি মা এ বাবা বাদরটা বেশ কেমন করে আমি তো
অনেকগুলো কুকুর তো।
আট জন,
লেখতে আর ঝগড় লাগছে ও লই আমি ভাবি কি
বাবা আবার নেমন্তন্ন, বাবা আবার নেমন্তন্ন, বাবা আবার নেমন্তন্ন করে এসছে।
তারপরে বাচ্চাগুলো এসছে।
আমি আর ভাবছি কি জানো যে তোর বাবাই তো কইছে কুত্তে দিয়ে এখন একটা পাবি না, ও মা যেই লইয়ে গেছে ওর যেন খাইতে বিয়ে কোথায় ভগবান জানে।
না,
মাইয়ে ঘরে কয় মা এবার তো হয় না দেওয়া লাগা তাহলে।
ওদের বলে এসেছি।
এক কিলো চাল নিয়ে রাখতে দিবি একদিন, আমি এইবার কই।
বারোটা দশ বাজে, এবার আমি শুয়ে পড়বো। আজকে খুব খুশি, ইন্ডিয়া জিতেছে। অনেকদিন ধরে মাংস আনবো আনবো করে আনা হচ্ছে না, আর আজকে এনেছি তো এনেছি। খেলা ছিল, তার মধ্যে ইন্ডিয়া চ্যাম্পিয়ন, ছোটোখাটো বলতে পারো সেলিব্রেশনে হয়ে গেল। হারলে খুব কষ্ট পেতাম, নতুন জার্সি পরে খেলা দেখেছি অনেক আশা নিয়ে, তো খুব খুশি আর কি জিতে।
খাওয়া লাগবে
এই যে এরা আজকে ওরা কতদিন পরে বারোটা দশে খেতে বসেছে, রোজ খায় দেড়টা পৌনে দুটো এরকম টাইমে।
ও দেবো আলু ভাজা
ও মা তোমরা
অভ্যাস ও আমি না
মা খাবে
ও তোমরা তোমরা কতদিন পর বলো তো মা টাইমে খাচ্ছ?
আমার অভ্যাস হয়ে গেছে, সত্যি অভ্যাস হয়ে গেছে। একটা
এত তাড়াতাড়ি, এই এখন খেলে মনে হচ্ছে না তাই।
হ্যাঁ, তাতে বাবা এক আইছে খেলা খেলা আইছে বলে না খাই আমরা
আজকে লোক কম না বাবা? হুম, সবাই তো খেলা দেখছে।
হ্যাঁ।
সো গাইস আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, এবার শুয়ে পড়বো। ওরা তো হচ্ছে তাড়াতাড়ি খেতে বসেছে, ওরাও তাড়াতাড়ি শোবে। সো ভ্লগটা শেষ করছি। ইন্ডিয়া জিতেছে, খুব খুশি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। ঘরে চলে এসেছে আর মনটা ভালো লাগছে না। তিন উইকেট পড়ে গেছে ইন্ডিয়ার, রোহিত শর্মা আউট হয়ে গেছে, বিরাট কোহলি তো এক করলো। এখন ভাবছি যে জিতে যায় না হারে। ঘরে এসেছি সাড়ে আটটা বাজে, আমি খেতে বসে।
খেলাই বলে খেলাই নাকি আছে।